আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের math এর সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে পাঁচ বছর আগে ক এবং খ এর গড় বয়স ছিল দশ বছর, বর্তমানে ক খ গ এর গড় বয়স হচ্ছে পনেরো বছর। দুই বছর পরে গ এর বয়স কত হবে? ওকে, তাহলে পাঁচ বছর আগে আমাদের পাঁচ বছর আগে হিসাবে যদি আমি দেখি আমাদের ক ও খ এর যদি গড় বয়স আমার দশ থাকে, তাহলে ক ও খ এর পাঁচ বছর আগে মোট বয়স কত ছিল? মোট বয়স ছিল হচ্ছে আমাদের দশ গুণ দুই, তাই না? দুজন ব্যক্তি আর ওদের গড় ছিল হচ্ছে দশ, তাহলে মোট বয়স ছিল দশ গুণ দুই অর্থাৎ বিশ বছর। এটা ছিল পাঁচ বছর আগে। তো এখন তো পাঁচ বছর পার হয়ে গেছে, তাহলে পাঁচ বছর পর এখন ওদের মোট বয়স কত? এই ক ও খ এর পাঁচ বছর পরের পরে ক ও খ এর মোট বয়স পাঁচ বছর পর ক এবং খ এর মোট বয়স হচ্ছে আমাদের বিশ যোগ পাঁচ, একজনের পাঁচ আরেকজনের পাঁচ, কারণ দুজনেরই পাঁচ পাঁচ করে দশ মানে বয়স বাড়ছে, অর্থাৎ তিরিশ বছর, তাই না? আচ্ছা, তো পাঁচ বছর পরে ক খ এর মোট বয়স আমরা পেয়ে গেলাম। এখন দেখি, এখন এই যে বর্তমানের হিসাব, এটা কিন্তু বর্তমানের হিসাব, এই যে এখন এটা হচ্ছে ক খ এর মোট বয়স, এই যে এখন যেটা, এটা হচ্ছে বর্তমানের বয়সটা, বর্তমানের ওদের মোট বয়সে মোট বয়সের হিসাবটা। তো বর্তমানে আবার ক খ গ আরেকজন ব্যক্তি আসছে, তাকে মিলে আমার গড় বয়স হয় পনেরো বছর। তাহলে আমার বর্তমানে এই ক খ গ এর মোট বয়স কত হচ্ছে? বর্তমানে ক খ গ আসার পরে, মানে ক খ এর সাথে গ যুক্ত হওয়ার পরে ক খ গ এর মোট বয়স হচ্ছে কত? পনেরো গুণ তিন বছর, তাই না? তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ বছর। তো আমরা একটু আগে দেখলাম আমাদের ক খ এর বর্তমান মোট বয়সটা আমরা পাইছি, এখন আবার ক খ গ এর মোট বয়স, বর্তমানে মোট বয়সটা পাইছি। তো তার মানে ক খ গ এর মধ্যে আমরা কিন্তু অলরেডি ক আর খ এর মোট বয়সের সমষ্টিটা জানি। তো এই ক খ গ থেকে যদি ক খ এর মোট বয়সটা বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু আমরা গ এর বয়সটা পেয়ে যাই। তাহলে আমরা বলতে পারি সুতরাং গ এর বয়স, গ এর বয়স হচ্ছে আমাদের কত? ওই যে ক খ গ, এই যে ক খ গ এর যে মোট বয়স পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশ থেকে আমরা কি করব, ক খ এর যে মোট বয়স সেটা আমরা বাদ দিয়ে দিব। তাহলে শুধু আমাদের গ এর বয়সটা বের মানে পড়ে থাকবে। তাহলে এই যে বর্তমানে গ এর বয়সটা আমরা পেয়ে গেছি, সেটা কত? সেটা হচ্ছে পনেরো বছর। তাহলে এখন আমাদের কাছে জিজ্ঞাসা করছে প্রশ্নে, এই যে দেখেন প্রশ্নে বলছে দুই বছর পরে গ এর বয়স কত হবে। তাহলে দুই বছর দুই বছর পর গ এর বয়স হবে, কারণ পনেরো তো বর্তমান বয়স, আর দুই বছর পরে গ এর বয়স হবে পনেরো যোগ দুই, দুই বছর, অর্থাৎ সতেরো বছর। তো তার মানে সতেরো বছরই হচ্ছে কি আমাদের এই প্রশ্নের সমাধান, যেটা আমাদের কাছে জানতে চেয়েছিল সেটা। তো এটি হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সলিউশন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।